বাংলাদেশ, ভারত সহ দক্ষিণ এশিয়ার অন্তত 6 দেশে রিক্টার স্কেলে 5.9 মাত্রার ভূমিকম্প আঘাত হেনেছে। 14 সেপ্টেম্বর রবিবার স্থানীয় সময় বিকেল 5টা 11 মিনিটের দিকে এ কম্পন অনুভূত হয়েছে বলে জানিয়েছে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা USGS। আবহাওয়া অধিদপ্তর সূত্র জানিয়েছে, ভূমিকম্পের উৎপত্তিস্থল ঢাকা থেকে 380 কিলোমিটার দূরে, ভারতের আসাম রাজ্যের উদলগুড়ি থেকে 14 কিলোমিটার পূর্বে ঢেকিয়াজুলি এলাকায়। ভূপৃষ্ঠের 10 কিলোমিটার গভীরে ভূমিকম্পটির উৎপত্তি। তবে এর আঘাতে তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের তথ্য পাওয়া যায়নি। রাজধানীর বাইরেও দেশের বিভিন্ন জায়গায় অনুভূত হয়েছে এই কম্পন। এর আগে গত এপ্রিলে রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে মৃদু ভূমিকম্প অনুভূত হয়। এর আগে গত 31শে আগস্ট রবিবার পাকিস্তান সীমান্ত সংলগ্ন আফগানিস্তানের পূর্বাঞ্চলীয় পার্বত্য প্রদেশ কুনার ও নানগারহারে 6 মাত্রার আঘাত হানা ভূমিকম্পে কমপক্ষে 800 জন নিহতের খবর পাওয়া গেছে। আর 22 আগস্ট মিয়ানমারের 4.9 মাত্রার ভূমিকম্প বাংলাদেশেও অনুভূত হয়েছিল।